আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা লাইভ ট্রেড নিয়ে দুইটা লাইভ ট্রেড শেয়ার করব, যেখানে আমি দেখাবো যে হচ্ছে যে কীভাবে আমরা লাইভ ট্রেডগুলো নিই এবং হচ্ছে যে কীভাবে মার্কেট অ্যানালাইসিস করি। তো ফার্স্টে আমরা এখানে একটা স্কিপ লেভেল দেখতে পাচ্ছি। সো স্কিপ লেভেলটাকে আমরা কী করব, মার্ক করব। স্কিপ লেভেলটাকে ফার্স্টে আমরা মার্ক করে নেব, ঠিক আছে। স্কিপ লেভেলটাকে যখন আমরা মার্ক করব, এখন মার্কেট যদি আমাদের এই লেভেলের কাছে এসে রিজেকশন খায় তাহলে আমরা নিব। যেহেতু মার্কেট খুব কাছাকাছি আছে তাই আমরা এখান থেকে একটা সেল এন্ট্রি প্ল্যান করব। তাই আমরা আপাতত হচ্ছে যে একটু সতর্ক থাকি যে মার্কেট এখানে আসলেই সেল এন্ট্রি প্ল্যান করব। ওই ক্যান্ডেলটা শেষ হয়েছে, মার্কেটটা প্রায় আমাদের জোনের মধ্যে আছে, মার্কেটটা ক্যান্ডেলটা ঘোরাঘুরি করছে, যার কারণে আমি জোনটা খুব ভালোভাবে আইডেন্টিফাই করতে পারছি না, যে কোনো সময় রিজেকশন খাইতে পারে। সো যাই হোক, আগে জোনটা সঠিকভাবে মার্ক করে নিই, ফুল জোনটা আমাদের মার্ক করে নিই। এখানে আমাদের একটা স্কিপ লেভেল আছে, স্কিপ লেভেলটাকে আমরা মার্ক করে নিলাম। দেখেন আমরা যে জোনটা আইডেন্টিফাই করছি মার্কেট একদম ঠিক ওইখান থেকেই রিজেকশন খাইছে। সো ফার্স্টে আমরা যেহেতু নিতে পারি নাই, সো এর জন্য আমাদের মিসড হলো। আমরা এখন রেডি থাকবো যে সেল অপরচুনিটি খোঁজার জন্য, যে মার্কেট ওইখানে গেলেই আমরা আমাদের ওই লেভেলের মধ্যে গেলেই আমরা হচ্ছে যে <clears throat> নিব। মার্কেট যাচ্ছে বাট আমরা একটু সেফটির থেকে নেবো, বাট জোনের মধ্যে ঢুকলে বা আমাদের উপরের লেভেলটাকে একটু টাচ করলে আমরা হচ্ছে যে ট্রেড নিব। বাট হ্যাঁ, উপরের লেভেলটা টাচ করছে, আমরা ট্রেড প্লেস করছি। অ্যান্ড দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আশা করি এই ট্রেডটা প্রফিট হবে, ইনশাল্লাহ প্রফিট হবে। আমার ধারণা এখান থেকে এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেলে হবে। অ্যান্ড আর 3 সেকেন্ড আসছে, 2 1, অ্যান্ড ফাইনালি আমাদের ট্রেডটা প্রফিট ডান। সো এই ট্রেডটা আমাদের প্রফিট হয়েছে। সো আমার কাছ থেকে মনে হচ্ছে যে মার্কেট এখান থেকে আমাদের আরও একটা অপরচুনিটি দিবে। কারণ কি, আমি নর্মালি খেয়াল করছি যখন কোনো স্কিপ লেভেল ভালোভাবে ভ্যালিডভাবে কাজ করে, তো ওই লেভেলটা মানে একবার তো সবথেকে ভালোভাবে কাজ করে, অ্যান্ড 2 নম্বর বার ওই লেভেলটা খুবই সুন্দরভাবে হচ্ছে রেসপেক্ট করে মার্কেট, ঠিক আছে, দুইবার খুব সুন্দরভাবে কাজ করে। সো আমরা এখান থেকে আরও একটা অপরচুনিটি খুঁজবো, যদি মার্কেট এই সেম জায়গার থেকেই আবার একবার ওই জোনের মধ্যে গিয়ে রিজেকশন খায় তাহলে আমরা হচ্ছে যে ট্রেড নেব। এটা হচ্ছে আমাদের এখন ট্রেড প্ল্যান। তো দেখা যাক মার্কেট কী হয়, আমরা রেডি থাকি, ওয়েট অ্যান্ড সি মার্কেট কী করে, মার্কেটের কন্ডিশন কী করে। যদিও হচ্ছে যে ওটিসি মার্কেট সকালে ট্রেড করছি, সো এখন রিয়েল মার্কেট খুব বেশি খোলাও থাকে না। ওটিসি মার্কেটের সাইকোলজি বুঝে ট্রেড করতে হয়, এমন হিডেন কিছু লেভেল এগুলো বুঝেই। সো এখন দেখা যাক কি হয়। আসলে ট্রেডিং করতে হলে আপনাকে প্রচুর ধৈর্য ধরা লাগবে, যে হুট করে মার্কেট গেল না বা আমি ওইখান থেকে নিয়ে নিলাম, এমন করলে হবে না ভাই। 2-3 মিনিট যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে তো ট্রেডিং হইলো না, তাই না? সব ট্রেডিংয়ে বাইনারি বললে আর ফরেক্সে বেশি ধৈর্য লাগে, বাট বাইনারি করতে গেলেও বেশি ভালোই ধৈর্য লাগে। আপনি যদি ইম্পর্টেন্ট লেভেল থেকে ট্রেড নেন বা বুঝে শুনে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড নেন, সেক্ষেত্রে আপনার অপরচুনিটি আসছে। মার্কেটটা নিচের দিকে আসছে, সো আমরা নিচের দিকে কোনো লেভেল আছে কিনা খোঁজার ট্রাই করবো। দেখি মার্কেট এর নিচের দিকে আমরা সাধারণত দেখতে পাচ্ছি যে লেভেলগুলো আছে, কালার সেন্স লেভেল, এগুলো এত বেশি ইম্পর্টেন্ট না। আরও নিচের দিকে যদি খেয়াল করি তো এত নিচে মার্কেট আপাতত আসার পসিবিলিটি কম। সো তারপরেও এত নিচের দিকে খুব বেশি ইম্পর্টেন্ট লেভেল নাই। তো আমরা এখন উপর থেকে ট্রেডিং প্ল্যান করব, যেহেতু মার্কেটটা আবার ব্যাক যাচ্ছে, যদি আর একবার অপরচুনিটি দেয় আমাদের, আমরা এখান থেকে ট্রেড নিব, ঠিক আছে।
তো দেখা যাক কী হয়। আর নিচের দিকে যেসব লেভেলগুলো আছে আশেপাশে দেখতে পাচ্ছেন, লেভেলগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, এখান থেকে মার্কেট হচ্ছে রেসপেক্ট করার সম্ভাবনা কম। আমরা উপরের দিকে যেহেতু মার্কেটের একটা ডিরেকশন আসছে, সো আমরা উপর দিকে ট্রেড প্ল্যান করবো। অ্যান্ড মার্কেটটা আরও একবার আমাদের সুযোগ দিচ্ছে, বাট ক্যান্ডেলের শেষ সময় মাত্র 3 সেকেন্ড আসছে, যার কারণে আমরা ট্রেডটা নিলাম না। নিলে কী হতো যে এই ক্যান্ডেলের ট্রেডটা না হয়ে পরবর্তী ক্যান্ডেলে আমাদের পড়তো, কারণ পকেট অপশনে লাস্ট 5 সেকেন্ড অব্দি ট্রেড নেওয়া যায়। সো দুইবার যখন এখান থেকে হচ্ছে মার্কেট লেভেলটা গিয়ে করছে, মার্কেট লেভেলটা উইক হয়ে গেছে। সো এখান থেকে এখন ট্রেড নেওয়া রিস্কি হবে লেভেল থেকে। তারপরে আমার কেন জানি মনে হচ্ছে এটা রিজেকশন খায় আবার একটা ডাউন ক্যান্ডেলই হবে, মানে এই লেভেলের নিচেই ক্লোজ দেবে আমার কাছ থেকে মনে হচ্ছে। সো আমরা একটু উপরের দিকে মার্কেটের ডিরেকশন যেহেতু উপরের দিকে, আমরা উপরের দিকে দু একটা লেভেল আইডেন্টিফাই করে রাখি, যাতে মার্কেট যদি ব্রেক করে চলে যায় সো আমরা এখান থেকে ট্রেড নিব। আমার কাছ থেকে মনে হচ্ছে কেন জানি যে ক্যান্ডেলটা লাস্ট অব্দি এই লেভেলের নিচে একটা ডাউন ক্যান্ডেল হয়ে ক্লোজ দিবে, কারণ আমি খেয়াল করে দেখছি অনেকবার যে স্কিপ লেভেলটা, ওই লেভেলটা হচ্ছে যে খুব সুন্দরভাবে হচ্ছে যে মার্কেট রেসপেক্ট করে, যখন করে বেশ কয়েকবার হচ্ছে যে ওইখান থেকে রিজেকশন খায়, অপরচুনিটি দেয়। সো এটা আমরা মিস করলাম, মানে ভয়ের কারণে। এটা ভয় না, কারণ দুইবার হচ্ছে যে হওয়ার পরে সেই লেভেলটা না উইক হয়ে যায়। এইটা একটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা, যে যখন দেখবেন যে দুইবার হচ্ছে যে কোনো লেভেলকে মার্কেট অলরেডি রেসপেক্ট করছে তখন দুর্বল হয়ে যায়। এটা অলরেডি কিন্তু তিনবার রেসপেক্ট করছে, ঠিক আছে। সো এখন এখান থেকে ট্রেড নেওয়া রিস্কি, কারণ এখানে যখনই মার্কেট যাচ্ছে রিজেকশন খাচ্ছে, মার্কেট যখন যাচ্ছে রিজেকশন খাচ্ছে। দেখেন এত দারুণভাবে রিজেকশন খাচ্ছে, এখান থেকে আমার মন চাচ্ছে ট্রেডটা নিই, বাট ট্রেডটা নিলে একটু রিস্কি হয়ে যায়, যখন তখন মার্কেট ব্রেক করতে পারে, যে কোনো ক্যান্ডেলে ব্রেক করতে পারে, কারণ একবার দুইবার তিনবার এটা হচ্ছে যে লেভেলটাকে রিটেস্ট করছে, ঠিক আছে। সো লেভেলটাকে যখন তখন ব্রেক করে দিতে পারে। কেন জানি আমার মনে হচ্ছে যে এই ক্যান্ডেলটা হচ্ছে যে এই লেভেলটাকে রেসপেক্ট করবে। এটার পিছনে আমি লজিকটা বলি, দেখেন এর এই পাশে, ঠিক আছে, আমি হচ্ছে একটু আপনাদের ইয়ে করে দেখাই যে এই ক্যান্ডেলটা দেখি আগে কী হয়, ঠিক আছে। এই ক্যান্ডেলটা কী হয় আগে দেখি ব্যাপারটা, মানে ক্যান্ডেল থেকে আমরা অপরচুনিটি পাই কি না নেওয়ার। আমার কাছ থেকে কেন জানি মনে হচ্ছে এই লেভেলের নিচে ক্লোজ হবে। সো এখানে দেখেন আমি দেখি যে এই ক্যান্ডেলটা তো নিচ্ছি না, এই পাশে দেখেন আরও একটা স্কিপ লেভেল আছে সেম বরাবর, এইখানে একটা স্কিপ লেভেল আছে, যদিও এটা ভ্যালিড না, এটা অলরেডি একবার হচ্ছে রিটেস্ট হয়ে গেছে, বাট এই যে দুইটা স্কিপ লেভেল একই বরাবর পড়ছে, সো এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই ট্রেডটা খুবই হচ্ছে স্ট্রং, এই জায়গাটা খুবই স্ট্রং হয়েছে, যার কারণে এতবার হলো। এবার যদি আমি মনে হয় ট্রেড নিই, এবার আমার কাছ থেকে মনে হচ্ছে একবারটা রিস্ক নিয়ে নিলে কিন্তু বোকামি হবে, তারপরেও আমি রিস্ক নিব। এটা আমার কেন জানি মনে হচ্ছে, কারণ ওটিসি মার্কেট তো যে প্রাইস অ্যাকশনে খুব বেশি কাজ করে না। আপনি নেবেন, দেখবেন যে কয়েকবার রিজেকশন খাইছে, এবার আপনি যখনই নেবেন তখন দেখবেন যে ক্যান্ডেল ব্রেক করে চলে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই ক্যান্ডেলটা ব্রেক করে চলে যেতে পারে, তারপর আমি একটা রিস্ক নিব এই ক্যান্ডেলটা, ঠিক আছে। যেহেতু দুইটা স্কিপ লেভেল এক জায়গায় আছে, তো আমি নিব। আর যদি কোনো কারণে ব্রেক করে একটু উপর থেকে গেলে আমি এখান থেকে একটা ট্রেড প্লেস করবো এই কেসে, অ্যান্ড এইখান থেকে আমি একটা ট্রেড প্লেস করে দিছি। অ্যান্ড আমাদের এখন ট্রেড প্ল্যান হলো, আমার কাছে যেহেতু মনে হচ্ছে যে অনেকবার রিজেকশন খাইছে আর ওটিসি মার্কেট মানুষের সাইকোলজি নিয়ে খেলে ওটা বের হতে পারে, বের হলে ওপরের লেভেল টাচ করলে আমরা ট্রেড নিব। আবার এই ট্রেডে যদি লস হওয়ার সম্ভাবনা, উপরের লেভেল টাচ করছে, উপরের লেভেলকে একবার টাচ করুক অ্যান্ড আমরা ডাবল অ্যামাউন্টে ট্রেড নিয়ে নিলাম, কারণ আমি জানতাম যে এই কাজটাই হইতে পারে, কারণ ওটিসি মার্কেট এই ট্রেডটা আমাদের প্রফিট, একটা ট্রেড লস হলো বাট তারপরের ট্রেডটা আমরা ডাবল অ্যামাউন্টে নিয়ে লস প্রফিট, মানে লসটা হচ্ছে রিকভার করে প্রফিট করে ফেললাম। সো আমরা দুটো ট্রেড নিতে চাইছিলাম, দুটো ট্রেড আমাদের কমপ্লিট। এটা হওয়ার পিছনে লজিকটা বলি, ওটিসি মার্কেট বা হচ্ছে যে কোনো মার্কেট, রিয়েল মার্কেট বলেন, যে ফার্স্টে যেখান থেকে প্রচুর রিজেকশন খায় সেখান থেকে মানুষকে ট্র্যাপ করে, ঠিক আছে, দেখায় যে এই হচ্ছে আমাদের ব্যাপার। সো আমার ট্রেডিংগুলো দেখতে পাচ্ছেন, ট্রেডগুলো আমরা দুটো ট্রেড নেবো বলছিলাম। সো দুটো ট্রেড হয়ে গেছে, একটা হচ্ছে লস হয়েছে আর একটা ডিরেক্ট উইন হয়েছে আর একটা লস হয়েছিল, ওটা আমরা ডবল অ্যামাউন্টে রিকভার করছি। সো যারা আমার সাথে ট্রেড করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে লাইক দেন, আর বুঝতে না পারলে কোনো কিছু জিজ্ঞেস করেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।